হ্যালো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি নতুন ব্রিজ এলাকায়। এখানে আজকে আমি সবাইকে একটি প্রশ্ন করব। আজকে আমার প্রশ্নের বিষয় হচ্ছে, বিয়ে নিয়ে আপনার মন্তব্য কি? দেখি কে কি বলে। চলুন। হ্যালো ভাইয়া, আপনার নাম কি?
আমার নাম হবলাল।
ও, হবলাল।
জি।
আচ্ছা, বিয়ে নিয়ে আপনার মন্তব্য কি?
বিয়ে? বিয়ে নিয়ে কোনো মন্তব্য করার নাই ভাই।
কেন, কেন?
কেন আবার? বেকার মানুষ, কিছু করি না, খাটি না। হার থেকে হার 5 বছরকার ছোট ভাইয়ের বিয়ে দিয়ে দিয়েছে। আমি যদি বাড়িতে বিয়ের কথা কহি, আগে খুদ বেড়ালে তেরে বেড়ায়।
খুবই দুঃখজনক, খুবই
দুঃখতে বুকখানটা ফেটে গিয়েছে আমার।
কিছু বলার নাই। ওখানে আরেক ভাইকে দেখতে পাওয়া হয়েছে।
Okay, let's go.
তাকে গিয়ে জিজ্ঞেস করি। হ্যালো ভাইয়া, আপনার নাম কি?
হাবু খান।
ও, আচ্ছা, আচ্ছা। তা বিয়ে নিয়ে আপনার মন্তব্য কি?
বিয়ে নিয়ে কোনো মন্তব্য নাই রে ভাই।
কেন, কেন?
একটা বউ দেখতে গেছিলাম, বউকে দেখতে যেয়ে হেব্বি পছন্দ হয়েছে। চিৎকার দেয় আব্বাকে বলি, "আব্বা, মেয়ে খুব পছন্দ হয়েছে, এখনই বিয়ে দিয়ে দাও।" তারপর কি যে হইলো, ওরা লাত নালে তাপতে লাগলো, কোন রকমে জানে বেঁচে এসছি।
কি জন্য, কি জন্য? মেয়ের প্রেম টেম ছিল নাকি?
না রে ভাই। তারপর আব্বাকে জিজ্ঞাসা করছিলাম যে কি হয়েছিল সেদিন, তো আব্বা কইলে, "ধুর পাগল, ওইটা তোর হবু শাশুড়ি ছিল।"
এ ভাই, একটু দাঁড়ান, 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 কিছু কথা বলবো।
হ্যাঁ, বলেন ভাই।
আচ্ছা ভাই, আপনার নাম কি?
ভাই, আমার নাম আবু বাবু।
আবু বাবু? মানুষের নাম হয় আবু, নাহলে হয় বাবু। আপনার নাম আবার আবু বাবু দুটাই, এটা কি জন্য?
আর বললিয়েন না ভাই, আমি যখন হইনু, হার মা হার নাম থুবে আবু, আর হার বাপ থুবে বাবু। দুন নাম এলা বুঝছেন সেই ঝগড়া, ঝগড়া করে কেউ পারে না। তখন দুন ভাই নাম থুয়ে দিলে আবু বাবু, সেই থেকে হার নাম হয়ে গেছে আবু বাবু।
বাহ, চমৎকার। আচ্ছা, এবার মূল কথায় আসি, বিয়ে নিয়ে আপনার মন্তব্য কি?
বিয়ে নিয়ে আমার কোনো মন্তব্য নাই ভাই, কারণ আর বিয়ে করার কোনো ইচ্ছাই নাই।
কেন ভাই?
নিজে ইনকাম করে কষ্ট করে লিয়ে এসে পরের বাড়ি গেলে এনে খাওয়াবো, এত পাগলা আমি লই।
ও, তাই, তাই। আমাদের হাতে সময় খুব কম। ওই যে এক ওখানে ছোট ভাইকে দেখতে পাচ্ছি, তাকে দিয়ে আমরা আমাদের আজকের প্রোগ্রাম শেষ করব। ছোট ভাই, আপনার নাম কি?
হাত নামা। ছোট ভাই কাকে বলছিস ভাই? হুঁশ করে কথা বলিস। তিন ছেলের বাপ আমি। একটা এইটে পড়ে, একটা এসএসসি পাস করলে, আর একটা ইন্টার পরীক্ষা দিছে।
তো আপনি বিয়ে করেছেন?
এ বেটা আলু, কোনটা আছিস তুই রে? এই তুই তো ঢেঁড়স আর পটল খেলে তো এটা ছোড়া আজে বাজে কথা কইছে আগে। এই যে নদীর ধারে শালাকে সাইজ করতে হবে।
আর এলা করবো না।